ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে বিএসএফ জওয়ানদের চোখে ফাঁকি দিয়ে প্রায় প্রতিদিন Tripura য় প্রবেশ করছে একাংশ বাংলাদেশী নাগরিক। এর পেছনে একাংশ দালাল চক্র জড়িত রয়েছে বলে জানা গিয়েছে। এবার ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে অবৈধভাবে Tripura য় প্রবেশ করার দায়ে তিন বাংলাদেশী জনজাতি যুবককে আটক করতে সক্ষম হয়েছে গোমতী Tripura জেলা নতুন বাজার থানার পুলিশ। ধৃত বাংলাদেশী নাগরিকদের কাছ থেকে তিন লক্ষ সাতাশি হাজার চারশো আটচল্লিশ বাংলাদেশি টাকা সহ চারটি মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। ধৃত বাংলাদেশি ধৃত বাংলাদেশি নাগরিকরা কী উদ্দেশ্য নিয়ে ভারতের Tripura য় প্রবেশ করেছে, ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
সাড়ে বারোটা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন থাকে যে নতুন বাজার বাজার মার্কেট এরিয়ার মধ্যে তিনজন বাংলাদেশি, মানে তিনজন লোক যাদের হাতে পায়ে কাদা লাগানো ছিল, এরকম তিনজন লোক সন্দেহমূলকভাবে তারা ঘোরাফেরা করছে। তো অ্যাকর্ডিংলি ইনফরমেশন পেয়ে আমাদের থানার স্টাফ ওইখানে যায়, থানার অফিসার স্টাফরা ওইখানে টিএসআর জওয়ানদেরকে নিয়ে ওইখানে যায়। তারপর রেড করার পর সেই তিনজন লোকদেরকে তিনজন লোককে আমরা পেয়ে নিয়ে আসি। পরবর্তীকালে ইন্টারোগেশন করার পর আর তাদের বডি সার্চ করার পর আমরা তাদের যে ব্যাগ ছিল, ব্যাগ থেকে বাংলাদেশি কারেন্সি আর কিছু ইন্ডিয়ান কারেন্সি পাই।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।